Welcome back to my channel Sneha Ghosh ব্লগে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই তিন চার দিন হচ্ছে একটা বিশাল ভালো একটা দিন। আর আজকে হচ্ছে বাসন্তী পুজোর সপ্তমী। তো বাসন্তী পুজোর সপ্তমী থেকে আমাদের এখানে পুজো শুরু হয়। তো সারাদিন কি করি না করি তোমরা সব দেখতে থাকো।
তো এদিকে আমি ব্লগটা স্টার্ট করি, দেখছি এদিকে পথ ফেরি চলে এসেছে। তো ছুটে চলে গেলাম পথ ফেরিটা দেখতে। আর এবছর কিন্তু একটা স্পেশাল জিনিস করেছে যেটা দেখলাম, সেটা হচ্ছে যে ঘোড়ার গাড়ি। তো কিন্তু দারুণ একটা জিনিস লাগছে। তো কুমারী না কি বলে না, তো ঘোড়ার গাড়িতে দেখছি যাচ্ছে আর কত সবাই বেরিয়েছে। তবু এবছর অল্প বেরিয়েছে, নাহলে প্রত্যেক বছর মানে ভালোই বেরায়। এবছর অল্প বেরিয়েছে, কিন্তু হেভি সুন্দর লাগছে। রাস্তা দিয়ে সবাই একসাথে যাচ্ছে শাড়ি দিয়ে। আগরতলায় ঘোড়াটা দাঁড়িয়েছে, আমি ঘোড়াটার একটা ভিডিও করে নিয়েছি। ঘোড়াটা দেখছো এদিক ওদিক করে দেখছে। আর এটাই হচ্ছে আমাদের বাসন্তী ঠাকুর। তো বাসন্তী মাকে একটু তুলে নিলাম সকাল সকাল, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। আর এই দেখো, এই যে প্রভাত ফেরি গিয়েছিলো না, সবাই প্রভাত ফেরি থেকে এসে সবাইকে মিষ্টি দিচ্ছিলো। তো সবাই মিষ্টি নিচ্ছিলো, আমি অবশ্য নিয়েছি মিষ্টি। এ দেখো, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি মিষ্টি আছে। আচ্ছা কী বলো তো, এটা এটা সীতাভোগ আছে। তো চলো আমি খাবার টাবার খেয়ে মা বাজার করতে যাচ্ছিলো। আমাদের এখানে হাট বসে প্রত্যেক সোমবার শুক্র। তো সোমবারে হাট ছিল কালকের। তো হাটে মায়ের সাথে গেছিলাম হাট করতে। তো প্রথমে মা ঢুকলো মাছের দোকানে মাছ নেওয়ার জন্য। আমিও মাছের ভিডিও তুলছি। হাঁড়িতে এটা কী মাছ আছে বলো তো, কে বলতে পারবে? কেউ যদি বলতে পারো কমেন্ট করো। তো এখানে চলে এসেছি বাজার টাজার করে একটা মাসির দোকানে এসে দেখছি এই পুচকি দুটো বসে রয়েছে। তো ওদের সাথে একটু গল্প করতে করতে টাইমটা কেটে গেল। তো বাড়িতে এসে খিদে পেয়ে গিয়েছিলো, তো মা খেতেও দিয়ে দিয়েছে। তো আমাদের রান্না হয়েছিলো মাছের ঝাল আর মাছের ঝোল। আমি মানে ব্লগ চালু করতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য লাস্টে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে আর ব্লগটা চালু করিনি, ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকালবেলা একটু ঘুরতে বেরো বেরিয়েছিলাম, বাইরেটাতে দাঁড়িয়েছিলাম। তো তখন একটু চারিদিকটা ঘুরে তোমাদের দেখাচ্ছিলাম। আর দেখো ঘুরতে ঘুরতে মাঠের দিকে এসেছিলাম পূজার। তো ওখানে দেখলাম যে রাত্রিবেলা যে ফাংশান হবে না, তার জন্য স্টেজ রেডি করছে। তো স্টেজটা কিন্তু আর বছরের মতন হেভি সুন্দর স্টেজ হচ্ছে। তো এই দেখো এখন ফাংশান দেখতে বসে গেছি। এখন চুপচাপ চুপটি করে ফাংশান দেখি, কী করবো বলো। আর তোমাদেরকেও একটু মানে শেয়ার করে দিলাম। আর এদিকে একটা বাচ্চা ছেলে গান করছিলো, মানে খুব সুন্দর গান করছিলো। কপিরাইট পড়ে যাবে বলে তোমাদেরকে শোনাতে পারলাম না। তো আজকে ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.